বাচ্চাদের কখন যে কি mood হয়, কখন যে কি খেতে ইচ্ছা করে, তো সেটা আমার ছেলেকে দেখে বুঝতে পারি। রাতে বলে রেখে দিয়েছিল এক, আবার সকালবেলায় বলছে আর এক। রাতে বললো আমাকে কালকে তুমি চিকেন রোল বানিয়ে দিও, তো আমি তো সেটা ভেবেই উঠলাম। তো সকালবেলায় বলে কি তুমি পরোটা কিনে নিয়ে আসো, বাড়িতে বানিয়ে দিলে হবে না। পরোটা, তরকারি আর মিষ্টি কিনে নিয়ে আসলাম, একটা খেয়ে গেল, তিনটে নিয়ে গেল। তো চা করলাম, চা না খেলে তো কোনো কাজ করতে পারবো না, তো চা খেলাম, একটু ভাবনা চিন্তা করি, চা খেতে বসে দশ থেকে পনেরো মিনিট বসতে হয়, তারপরে সমস্ত কাজবাজগুলো করি। রাতেই যদি বাসনগুলো ধুয়ে রাখি তাহলে কিন্তু সকালবেলায় এতটা লেট হয় না। তো এই সমস্ত কাজ বাজ করে রান্না করতে গেলে অনেকটা রান্না দেরি হয়ে যায়। তো এই ঠান্ডার মধ্যে রাতে আবার বাসন কুসন মেজেও রাখতে ভালো লাগে না। এখন ঠান্ডার দিন কি মনে হয় যে একটু সুযোগ পেলেই একটু ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকবো, একটু শুবো। আর ঠান্ডার দিনে শুয়ে পড়লে দেখবে উঠতেও ইচ্ছা করে না। তো সেই জন্য সকালবেলায় এতটা কাজে লেট হয়ে যায়। আর ঘরে যা যা ছিল সবই তো রোদে দিয়ে দিলাম। আমাদের শীত কি বা গরম কি, আমাদের বারোটা মাসই কিন্তু আমরা রোদে দিই সব সব কিছু। তো রোদে দিয়ে এখন ঘরটাগুলো ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। আর শ্বশুরের ঘর আর তোমার এই সিঁড়ির নিচ, এই দুটো আমি ডানটা দিয়ে মুছি, আর বাকি ঠাকুর ঘরটা এমনি ঠাকুরের যেই অন্য কিছু দিয়ে মুছি। তো সকাল সকাল দেখো চলে এসেছি ছাদে। আর এই ছাদে শীত মানেই হচ্ছে রোদ, রোদ দাঁড়ালে না আর নিচে যেতে ইচ্ছা করে না। তো এখন জামা কাপড়গুলো মেলছি, আর এই জামা কাপড়গুলো কিন্তু এখন কাচিনি, এটা তোমার কালকে ছিল, তো সেই কালকে জামা কাপড়গুলোই আমি রোদে দিয়ে আসলাম। আর আজকের ভেজানো আছে বা ভেজাবে, এই যে মহারাজা এখন উঠোনটা ধুয়ে দিচ্ছে, তো সার্পে আমাকে প্রতিটা দিনই কাছাকাছি করতে হয়। তো মহারাজা আমাকে হেল্প করে, যখন দেখি যে আমি একটু বেশি চাপের মধ্যে মধ্যে থাকি তখন হেল্প করে না। যখন দেখে যে না আমি কাজ করে করতে পারবো, ঠিক টাইমে রান্নাটাও কমপ্লিট করতে পারবো, তখন মহারাজা আমাকে হেল্প করে। আর মহারাজা নেমেছে উঠোন ধুতে, তো এখন তার নামা যাবে না, দু ঘন্টা কে বসে থাকবে। তো ভাবলাম যে রান্নাটা সেরে নিই। আর স্নান করে করেই কিন্তু বলবো যে ডিম হয়নি, তো ডিমটা আমি সেদ্ধ করে ছাড়িয়ে রাখলাম। আর আজকে রান্না হবে তোমার পালং শীষ, মাছের ঝোল আর মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, ও মাছের মাথা দিয়ে মুগ ডাল, এটাই করব। মানে বাসি মাছ দেখবে ফ্রিজের মধ্যে কতদিন ধরে খায়, গুচ্ছের মাছ কিনে এনে ফ্রিজের মধ্যে ভরে দিয়েছে। তো প্রতিটা দিন একটু একটু করে রান্না করি, তিন চার দিন ধরে চলছে মাছের গল্প। তো আর মাছের গল্প আর করবো না, কাল থেকে কালকে মাংসর গল্প হবে। তো ভাবলাম যে মাছের গল্পটা আজকে সেরে ফেলি। তো যা যা ছিল মাছের মাথা, মাছ, তো সবই আজকে রান্না করে ফেলবো। আর এইদিকে হচ্ছে মাছের ঝোলটাও হয়ে গেছে। আর মাছের মাথা অনেকটা আছে, তো তো ভাবলাম যে মুড়ি ঘন্ট করি আর মুগ ডাল করব। তো আমার ছেলে তো মাছের ঝোল আবার খেতে চায় না, ও মাছই এখন খেতে চায় না, কি জানি। ছোটোবেলায় কিন্তু যখন মাছ ভাজতাম তখন কিন্তু গিয়ে পাশে দাঁড়িয়ে থাকতো প্লেট বা বাটি নিয়ে, মাছ ভাজা দাও, খেত। আর এখন বড় হয়ে না ওর খাবারের রুটিন পুরো চেঞ্জ হয়ে গেছে। তো আবার মাছ খাবে না, সেই জন্য ভাবলাম যে মুগ ডালটা করে দিই মাছের মাথা দিয়ে বা ভেজ ডাল। ও কিন্তু মুগ ডালটা পছন্দ করে, তো সেই জন্য ওর জন্যই করলাম, আর আমাদের জন্য হলে করতাম না। আর মুড়িঘণ্ট আমি কিন্তু কোনোদিন করিনি, আমি এইটু আমি ইউটিউব দেখেই এটা বানাচ্ছি।
সকালবেলায় আজকে না করেছি স্নান, না দিয়েছি পুজো। তো আগে আমি রান্নাঘরে ঢুকে পড়েছি, দেখো দুটোর মধ্যে রান্না কমপ্লিট। তো অনেক কিছু রান্না করলাম, সেই জন্য দুটো অনেক কিছু রান্না করলাম বলে আজকে রান্নাঘরে ঢুকেছি, আর দুটোর মধ্যে কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কটার সময় হবে হবে জানি না। তো আজকে আমার খিদে পেয়ে গেছিলো খুব, ভাত আর পালং শীষটা হয়েছিল, তো ভাত আর পালং শীষটা আমি ভাত খেয়ে নিয়েছি। আপনার মানে হবে না আর খাওয়া, পেট ভর্তি। তো স্নান করার আগে আজকে আমি খেয়ে নিয়েছি, পুজো না দেওয়ার আগে আজকে আমি খেয়ে নিয়েছি একটু। সকালবেলা যেহেতু আজকে কিছু খাইনি, চা খাই কিন্তু চা খেলে তো খিদেটা মরে যায়, চা খাইনি বলে আজকে একটার সময় একটু ভাত খেয়ে নিয়েছি। তো এখন হচ্ছে স্নান করব, পুজো দিব, আর কি কি রান্না করলাম তো চলো তোমাদেরকে দেখাই।
তো এটার মধ্যে হচ্ছে ভাত, আর আর একটা লাইট অন করি। এটার মধ্যে হচ্ছে মুড়ি ঘন্ট, আর এটার মধ্যে হচ্ছে পালং শীষ, আর এখানে হচ্ছে মাছের গামাখা করেছি, বেশি ঝোল করিনি। আর এই হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। সেই সকালবেলায় গিয়েছে আমার ছেলেটা, আমার ছেলেটা সেই সকালবেলায় গিয়েছে, আর এতক্ষণে বাড়িতে আসছে আমার ছেলেটা। সারাটা দিন আমার ছেলে শুধু বাইরে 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 বাইরে। কোনটা মানি, মাই মানি। অত রকমের রান্না করতে গিয়ে লাস্টে ঠাকুরের পুজোটাই দেওয়া হয়, এই এত লেট হয়ে যায়। আবার সকাল সকাল স্নান করে পুজো দিয়ে রান্নাঘরে ঢুকলে হয় না। তো যখনই দেখি যে রিকের বাবা ওই যে নেমেছে উঠোনে পাইপ টাইপ দিয়ে ধুচ্ছে, ওই তখনই আমি রান্নাঘরে ঢুকে পড়ি, আর আমার পুজো দিতে দেরি হয়ে যায়। তো আজকে তো আমি তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, একটার সময় খিদে পেয়েছিল। তারপরে একটু শুকনো ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর মাছ ভাজা, আর হচ্ছে পালং শীষ, এটা দেখিয়েছি। তো এখন আর খিদে নেই, খিদে পাবে একদম পুরো রাতে। তো এখন আমি আরাম করে ঘুম দিব। ও শুধু ডাল দিয়েই খাবে বাবান, শুধু ডাল, আর অন্য কিছু দিব? পালং শীষ
ও ডালটাই পছন্দ করে এটা, তো ওর জন্যই করা মুগ ডাল।
তো এখন তাড়াহুড়ো করে খাচ্ছে, খেয়েই কিন্তু ছুটবে ও খেলতে। তো কতক্ষণে মানে ভাবে যে স্কুল থেকে আমি বাড়িতে যাবো আর খেলতে যাব। আর খেতে বসে বলে কি আমাকে দুটো ডিমের পোচ বানিয়ে দাও, দুটো পোচ বানিয়ে দিয়েছি। আর এটা কিন্তু রাতে রাতে পড়িয়ে টড়িয়ে তারপরে চলে এসছে এখন রাতের খাবার করতে। তো রাতে করব হচ্ছে রুটি আর ভাত। তো এক একজন এক এক রকমের খাবার খাবে। তো যদি সবাই একই রকম খায় তাহলে অত খাটনি হয় না, কেউ খাবে রুটি, কেউ খাবে ভাত। তো দিনে সবজি আছে, শুধু রুটি আর ভাতই করবো, আর কিছু করবো না, আর একটু কিছু ভেজে দেবো। তো এখন ঘরটাও গুছিয়ে নিচ্ছি। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো জানিয়ে, টাটা, গুড নাইট।